দুই নম্বর শাস্তিটা বুখারী শরীফের এক হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান। নবী বলেন, গত রাতে স্বপ্ন যুগে আমি দেখলাম দুইজন মানুষ আমার কাছে আসলো। ফাখাযা বিয়াদি, দুইজন মানুষ আমার দুইটা হাতের ভিতরে ধরলো। ফাখরাজানি ইলাল আরদিল মুকাদ্দাসা, আমাকে হাতে ধরে একটা পবিত্র মাঠের দিকে নিয়ে গেল। নবীজি বলেন, ওই মাঠে যাওয়ার পর আমাকে অনেকগুলো দৃশ্য দেখানো হলো। দেখতে দেখতে আমি সামনের দিকে চলতে শুরু করলাম। হাত্তা আতাইতু আলা নাহরিন মিন দামিন, চলতে চলতে একটা নদীর পারে গেলাম। নবীজি বলেন, আশ্চর্য দৃশ্য, দুনিয়ার নদী নালা খালগুলোর ভিতরে পানি থই থই করে পানির স্রোত চলে, পানির ঢেউ খেলে। নবী বলেন, স্বপ্ন যুগে ওই নদীর পারে দাঁড়ায় আমি দেখতে পাইলাম ওই নদীতে পানির পরিবর্তে রক্তের স্রোত আর ঢেউ খেলতেছে। ফিহি রাজুলুন কাইমুন, নবী বলে এখানেই শেষ না, আমি তাকায় দেখি রক্তের নদীর মাঝখানে একটা লোক দাঁড়িয়ে আছে। ওয়ালা সাত্তিন নাহারি রাজুলুন, আর রক্তের নদীর কিনারায় আরেকটা লোক দাঁড়িয়ে আছে। বাইনা ইয়াদাইহি হিজারা, কিনারা লোকটার সামনে অনেকগুলো বড় বড় পাথর রাখা। নবী বলে আমি তাকায় দেখি রক্তের নদীর মাঝখানে সাঁতার কাটতেছে যেই লোকটা, সাঁতরাইয়া কিনারায় উঠতে চায়, যখনই কাছাকাছি চলে আসে কিনারায় থাকা লোকটা একটা পাথর নিয়ে রমা বিহাজারিন ফি ফিহি, ওই লোকের মুখের ভিতরে পাথরটা মেরে দেয়। পাথরের আঘাতে লোকের চেহারাটা মুখটা একদম থেতলে যায়। লোকটা পাথরের আঘাত খেয়ে আবার রক্তের নদীর মাঝখানে চলে যায়। নবীজি বলে আমি তাকায় দেখি লোকটা আবারও কিনারায় আসতে চায়, আবার যখন কাছাকাছি চলে আসে আর একটা পাথর মারা হয়, পাথরের আঘাতে মুখটা থেতলে যায়, আবার রক্তের নদীর মাঝখানে চলে যায়। এইভাবে একের পর এক লোকটা সাঁতরাইয়া কিনারে আসতে চায়, আর প্রত্যেকবারই তার মুখের ভিতরে পাথর মাইরা মুখটাকে ফাটাইয়া ফেলে আর মাঝখানে পাঠায়া দেয়। নবীজি বলেন, এমন কঠিন শাস্তি দেখা আমি আমার সফর সঙ্গী যে দুইজন তাদেরকে জিজ্ঞেস করলাম, মান হুয়া, এই লোকটাকে তার এমন কঠিন শাস্তি হয় কেন? আমার সফর সঙ্গী দুইজন বলল, হুয়া আকিলুর রিবা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই লোকটা দুনিয়াতে সুদ খাইতো, সুদের কারবার করতো, সুদের খাতা নিয়ে দৌড়াদৌড়ি করতো, এই সুদ খাওয়ার অপরাধে তার এই শাস্তি চলতেছে। কিয়ামত হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত এইভাবেই তাকে একের পর এক পাথর মারা হবে, রক্তের নদীতে সাঁতরাবে, আর হাসরের ময়দানে বিচার হওয়ার পর হয়তো তার ঠিকানা জাহান্নাম হতে পারে। এটা হলো দুই নম্বর শাস্তি মরণের পরে। তো আগে বলছিলাম কয়টা? সাতটা, আর এখানে বললাম দুইটা, হইল কয়টা? নয়টা। দশ নাম্বার, হাসরের ময়দান যখন হবে, মানুষ যখন কবর থেকে উঠবে, তখন এই সুদখোরদের সে সাজাটা হবে সূরা বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যারা সুদ খাবে, সুদের কারবার করবে, হাসরের ময়দানে এরা যখন উঠবে তখন তাদের অবস্থা হবে এমন যেন জিন শয়তানে আসর করে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। একটা পাগল রাস্তায় উলঙ্গ হয়ে যেমন চেঁচামেচি করতে করতে ছুটে বেড়ায়, হাসরের ময়দানে যখন সুদখোরেরা উঠবে তারাও পাগলের মতো প্রলাপ করতে করতে উঠবে। হাসরবাসী দেখা বুঝবে এরা দুনিয়াতে সুদ খাইতো, এই জন্য আল্লাহ এদেরকে পাগল বানিয়ে দিয়েছে। সুদখোররা সেদিন পাগল, জিনে ধরা রোগীর মতো চেঁচামেচি করতে করতে উঠবে। এই হলো দশ নম্বর। এগারো নম্বর শাস্তি, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইখনাক।
জ্যাকেট আনছি না, ঠান্ডা লাগে।
দুনিয়াতে যারা সুদ খাবে, সুদের কারবার করবে, হাসরের ময়দানে এদেরকে শ্বাসরুদ্ধ করে গলা চেপে ধরে ওঠানো হবে।
জ্যাকেট আনছি না, ঠান্ডা লাগে।
এমন ভাবে শ্বাসরুদ্ধ করবে শ্বাস ছাড়তে পারবে না, ছটফট ছটফট করতে করতে হাসরের ময়দানে উঠবে।
অর্ধেকটা কত হ্যাঁ, অর্ধেকটা কত গেল?
হাসরবাসী দেখাই বুঝবে দুনিয়াতে সুদ খাইতো, এই জন্য তাদেরকে গলায় ফাঁসি দিয়ে ওঠানো হয়েছে। গলায় ফাঁসি দিয়ে ওঠানো হবে সুদ খাওয়ার অপরাধে। বারো নম্বর শাস্তিটা বলে কথা শেষের দিকে চলে যাচ্ছি। বারো নম্বর শাস্তিটা সবচেয়ে মারাত্মক। আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের দুই হাজার আটশত পঞ্চান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ। নবীজি বলেন, চার শ্রেণীর মানুষ আছে যাদেরকে জান্নাতে না দেওয়া আমার আল্লাহর হক হয়ে যায়। যে চার শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জান্নাত দিবে না, ওয়ালা ইউযিকাহুম নাঈমাহা, যাদেরকে আমার আল্লাহ জান্নাতের কোনো নিয়ামত ভোগ করতে দিবে না। আওয়াজ করে বলেন, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ জান্নাত দিবে না, জান্নাতের কোনো ঘ্রাণও নিতে দিবে না। এক নাম্বার নবী বলেন, মুদমিনুল খামারি, যে ব্যক্তি নেশা করে, নেশা খায়, ইয়াবা খায়, বাবা খায়, গাঁজা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায় ইত্যাদি সেবনকারী খানেওয়ালা বলেন আমাদের সমাজে আছে না নাই? নবীজি বলেন, এই মাদক দ্রব্যগুলো যারা প্রস্তুত করে, যারা আমদানি করে, যারা বিক্রি করে, যারা রপ্তানি করে, যারা খায়, এদের সাথে, এই মাদকের সাথে যে যেভাবে জড়িত হবে, এই মাদক সেবীদেরকে জান্নাতে না দেওয়া আমার আল্লাহর হক হয়ে যায়। দুই।